আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই জায়গায় দুইটা জিনিস, এটার নাম হলো তালমাখানা, এটা হলো কাতিলাগাম। এই জায়গায় দুইটা জিনিস, যারা নাকি খুবই দুর্বল, শরীরে শক্তি পান না, এটা পুরুষ হইতে পারে, মহিলা মানুষ হইতে পারে। দুর্বল বলতে কীরকম, শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, শরীরে শক্তি পান না, খুবই নিশক্তি লাগে, যে কর্মক্ষমতাটা কমে যাচ্ছে, আপনি কর্মক্ষমতাটা সহজে বাড়াতে পারবেন, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি করতে পারবেন, তখন যে কোনো যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন। এ এ তালমাখানা আপনারা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে, এই কাঁথি লাগামটাও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ আমার কাছ থেকে নিতে হলে আপনারা অবশ্যই আমার একটা নাম্বার আছে, এই নাম্বারে আমাকে ফোন করবেন। কুরিয়ার সার্ভিসে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। এটা কীভাবে খাবেন, এবার কীভাবে খেলে আপনার শরীর শক্তি বাড়বে, এটা হলো আপনারা এক থেকে দেড় চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন। মিশাইয়া এর সাথে নেবেন এক চামচ মধু। মধু না নিলেও হয়, যদি মধু নেন আরও বেশি ভালো হয়। এক গ্লাস দুধের মধ্যে এক থেকে দেড় চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস মধুর মধ্যে এক থেকে দেড় চামচ তালমাখানা নিয়ে ভালোভাবে মিশাইয়া এর সাথে এক চামচ মধু ভালোভাবে মিশিয়ে আপনারা ভরা পেটে যদি খান, দুই থেকে তিন দিন খেয়ে দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার খুবই দ্রুত শরীর শক্তি বাড়বো। পরে যে খাবারটা, এটা হলো কাথি লাগাম। দেখতে মির্চি বা তাল মির্চির মতো, তাল মির্চিও না মির্চিও না, এটার নাম হলো কাথি লাগাম। এটা পানিতে ভিজালে পান্তা ভাত যেরকম ক্ষয়ে যায়, এটা এরকম ক্ষয়ে যাবে। কিন্তু এটা কিভাবে খাবেন, এক থেকে দেড় চামচ নিয়ে এক গ্লাস নর্মাল পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খেলে আপনার দেখবেন দ্রুত শরীর শক্তিটা বাড়বো। পাশাপাশি যেসব খাবার খাবেন, খাবেন কলা। প্রতিদিন খাবার তালিকায় দুইটা করে কলা রাখবেন, দুইটা কলা কলা খাবেন। আর প্রতিদিন এক মুঠ পরিমাণ কিশমিশ খাবেন। কিশমিশ খেলে আপনার শরীরের শক্তিটা বাড়বে, শারীরিক শক্তিটা সহজে বৃদ্ধি হবে। এক চামচ কালিজিরা খাবেন, এক চামচ প্রতিদিন কালিজিরা খাবেন। কালিজিরা খেলে আপনার শরীরের শক্তিটা বাড়বে। পরে যে খাবারটা, সেটা হলো আপনার এই, তারপর নেবেন আপনারা যে শিমুলের যে মূল, এটা শুকায় গুঁড়া করে পাউডার করে এক গ্লাস দুধের মধ্যে মিশিয়ে তারপরে খাবেন। শিমুলের মূল, শিমুলের যে মূল বা শিকড় যেটা বলেন না কেন, এটা খাবেন। পরে যে খাবারটা খাবেন সেটা হলো খেজুর।
খেজুর খাবার তালিকায় রাখবেন, দুইটা কইরা, তিনটা কইরা, চারটা কইরা, দুইটা তিনটা চারটা করে প্রতিদিন খাবার তালিকায় চিবাই চিবাই খাবেন। এভাবে খেলে আপনার সহজে শরীরের শক্তিটা বাড়বে। আর আপনার সবসময় পালং শাক, পালং শাক খাবার তালিকায় রাখবেন, পালং শাক খাবার তালিকায় রাখবেন, খাবেন, দেখবেন শরীরের শক্তিটা দ্রুত বৃদ্ধি হবে। পরে যে খাবারটা যে খাবারটা খেলে আপনার দ্রুত শরীরের শক্তি বাড়বে সেটা হলো কাঁচা রসুন। কাঁচা রসুন খাবার তালিকায় রাখবেন, খাবেন, দ্রুত শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন।